আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য লস প্রজেক্টের একটা অফার নিয়ে আসছি, একদম loss project clear sale. Offer price যাবে হলো এক হাজার, সাড়ে পাঁচশো, ছয়শো, কি কই সাড়ে পাঁচশো, পাঁচশো, এক হাজার, সাড়ে পাঁচশো, পাঁচশো। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলো আইসি বুকি দিব, এগুলো একদম কোয়ালিটি ফুল জামদানি। এগুলো কিনতে হলে আপনারা দেখা যায় দুই হাজার তিন হাজার টাকা লাগবে, তিন হাজারের নিচে পাবেন না। আমাদের অফার প্রাইসে যাবে দুই হাজারের উপরে, তো কথাটা মনে রাখবেন। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করে দেখাও, এটা কালারটা হলো অ্যাশ টাইপের কালার। আমাদের থেকে অফারে নিতে হবে দুই হাজার, তখন আবার বললেন না ভাই এত দাম কেন, ঠিক আছে। এগুলো এখন লস প্রজেক্ট দিচ্ছি, কারণ সামনে ঈদ, ক্লিয়ার সেল দিচ্ছি, একদম ক্লিয়ার সেল দিচ্ছি। নতুন কালেকশন ঢুকাবো, এগুলো নতুন, বাট কিছু কমায় কিছু আনামো, এটাই হলো কথা। এই দেখেন ওগুলো একদম বেস্ট কোয়ালিটি জামদানি, সাড়ে পাঁচশো, পাঁচশো আর এক হাজার, তিনটা প্রাইজে যাবে। এই যে দেখেন মিষ্টি কালার, পিস টাইপের মিষ্টি, এটা হলো আঁচল, আঁচলটা ম্যাজেন্টা, ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো বাঙ্গি টাইপের কালার, এটা হলো সিগারেট বাঙ্গি কালার। শাড়িগুলো একদম ফ্রেশ ইনটেক, শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দিবেন। আর জামদানি ব্লাউজ পিস হয় না, এটা আপনারাও জানেন আমরাও জানি, কিন্তু শাড়ি বারো হাতের বেশি আছে, তেরো হাতেরও বেশি আছে, ঠিক আছে। কালারটা চেঞ্জ, পিচ কালার, এটা হলো পিচ বাঙ্গি টাইপের কালার। এই যে দেখেন চমৎকার, একদম ফ্রেশ এবং ইনটেক শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা নিবেন শাড়িগুলো জিতবেন, কথাটা মনে রাখবেন, যারা নিবেন শাড়িগুলো জিতবেন। এই যে navy blue colour, navy blue colour, এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র এক হাজার টাকা। শাড়ি অনেক দেখামু। আজকের অফারটা হলো নিরামিষ অফার, নিরামিষ নিরামিষ offer, cocktail offer, sorry cocktail offer আর নিরামিষ অফার একই। দেখা যায় নিরামিষের সাথে সবজি ফুলকপি সব থাকে, আর ককটেলের সাথে চাইনিজ গ্যানেট, চকলেট বোম, সলতা বোম সব থাকে। এরকম একটা অফার দিয়ে দিচ্ছি, ককটেল অফার, ঠিক আছে। আজকের আগা মাথা কোনো কিছু ঠিক নাই, খালি শাড়িগুলো ঠিক আছে ফ্রেশ, এটাই জানি। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা হলো, এটার পলিশ ছাড়া আইছে, এই যে এটা হলো পলিশ সহ আসছে, এটা পলিশ ছাড়া আসছে, ঠিক আছে। আপনারা বুঝেন পলিশের যে দাম পলিশ ছাড়াও একই দাম। এটা হলো গোল্ডেন বিস্কিট কালার টাইপের, এটা পলিশ ছাড়া আসছে, একদম সফট, তুলার মতো নরম। আর যেটা পলিশ করা ওইটাও মনে করেন তুলার মতো নরম হয়ে যাবে যখন ওয়াশ করে পরবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই যে যেমন এটা পলিশ সহ, ঠিক আছে। এটা একটু হার্ড আছে, হার্ড আছে বলতে পলিশ করা থাকলে একটু শক্ত আছে, যখন ভিজাবেন ইউজ করবেন একদম তুলার মতো নরম হয়ে যাবে। এই যে দেখেন অরেঞ্জ টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই, এক হাজার টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা বড় হবে, ঠিক আছে, ভিডিওটা বড় হবে। একদম জামদানিগুলো বেস্ট কোয়ালিটি অরিজিনাল জামদানিগুলো দিয়ে দিচ্ছে। এগুলো মানুষের ঢাকায় জামদানি বলে, বাট আমরা বলি না, কারা বলে সেটা বলতে পারবো না, বাট বিভিন্ন দোকানে বলে শুনি, সেই হিসাবে বললাম। অন্যজনকে খারাপ বলছি না, যে বলে শুনছি দেখছি দোকানদারি করছে সেটাও দেখছি, বাট আমি বলছি না। এই দেখেন এটা বিস্কিট টাইপের কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন যে এত সুন্দর শাড়ি এত কম দামে কিভাবে সম্ভব। তো মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিলাম, নেন এই যে ধরেন দেখেন, এই যে এটার আবার ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি সাথে, দেখছেন এবার ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি। পেস্ট টাইপের কালার, কুচিটা দেখাও। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আট ব্লাউজ পিস, এটা হলো কুচিটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন গোলাপি কালার, পিঙ্কিশ টাইপের colour, cocktail offer, sorry sorry এই যে এটা হলো ককটেল অফার, দেখেন পিঙ্কিশ কালার। জামদানি ব্লাউজ হয় না, দু একটা জড়বক হয়ে জায়গা, সেটাও বলে দিই। এটা বেবি পিঙ্ক টাইপের কালার, ঠিক আছে, তার সাথে ব্ল্যাক কম্বাইন, একদম অরিজিনাল জামদানি। প্রাইস হলো এক হাজার টাকা। এটা হলো অ্যাশ কালার, এটা হলো অ্যাশ কালার, সাই টাইপের কালার, এটা হলো পলিশ ছাড়া, ঠিক আছে, একই পলিশ, পলিশ ছাড়া একই। পলিশেরটা দেখা যায় একটু পয়রা টয়রা সফট করতে হয়, আর এটা সফট ভাবে আসছে, ঠিক আছে। কিন্তু ইনশাল্লাহ এগুলো একদম ধুইলে তুলার থেকে নরম বেশি হবে। অ্যাশ কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এর নিচে দুটা পাটি শাড়িও আছে, আমি দেখাই দিব। এই দেখেন, এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার, সরি এই যে দেখেন এটা ফিরোজা কালার, এক হাজার টাকা। এই যে একটা আছে, এটার মধ্যে একটা ব্ল্যাকের সাথে সরি সিলভার, ব্ল্যাকের সাথে সিলভার, এটা মনে হয় মেবি ব্লাউজও দিয়ে দিছে। এই দেখেন একটু দাঁড়াও, দেখতেছি দেখতেছি, এই যে না ব্ল্যাকের সাথে টান দাও, ব্ল্যাকের সাথে সিলভার। এই যে দেখেন এটা ব্লাউজ দিয়ে দিছে, আঁচলের আগে বাধ্যতামূলক কাটতে হবে। আঁচল ওভারঅলটা এরকমই ব্ল্যাক অ্যাশ, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটার সাথে দুইটা ইয়া দেখাই দেই, এটার সাথে দুইটা পাটি শাড়ি আছে, মাঝখানে দেখাই দিই। এই যে এক হাজার করে দেখেন দুই পিস পাটি শাড়ি, এটাও আছে, দেখাই দিই। মানে যা দেখ, আশা করি ভিডিওটা দেখতে বুঝতেছেন যে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এই টাইপের শাড়ি আর দিতে পারবো না, একদম সব কমপ্লিট। এখন নতুন ভাবে আবার মানে কালেকশন ঢুকতেছে, জায়গা নাই, সেজন্য ক্লিয়ার সেল দিয়ে দিলাম। নেন এক হাজার। এই যে বিয়ের শাড়ি দেখেন, বিশ হাজার পনেরো হাজার টাকা দামের শাড়ি, এটাও দিয়ে দিচ্ছি এক হাজার, কোনো সমস্যা নাই। ওল্ড আইটেম এই দুটা, এটা একটু এটা একটু ওল্ড আইটেম, এটা এর জন্য এক হাজার দিয়ে দিচ্ছি। দেখেন জর্জের বেনারসি স্টোন ওয়ার্ক করায়, কোনো সমস্যা নেই। যে এক হাজার টাকা, এক পিসই আছে, আর ডাবল পিস দেওয়ার কোনো অপশন নাই। যে নিবেন সে লাভবান হবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন টান দাও, এটার সাথেও ব্লাউজ পিস দিছে, যে ব্লাউজটা আগে দেখায় অ্যাশ কালার, আঁচলটাও দিছে অ্যাশ কালার, আর বডিটা দিছে এরকম গোল্ডেন কালার, ঠিক আছে, এক হাজার টাকা। আরো জামদানিগুলো দেখাইতাছি, দেখেন এটা হলো কি কালার, এটা হলো সবুজ কালার, সবুজ কালার। দেখেন জামদানি কিন্তু ব্লাউজ পিস হয় না, এগুলো একদম সফট হয়ে যাবে, ঠিক আছে, পলিশ করা ব্যবহার করলে সফট হয়ে যাবে, রাফ ইউজও করতে পারবে ইনশাআল্লাহ। এক হাজার টাকা। এই যে পেস্ট কালার, পেস্ট কালার, ধৈর্য সহকারে ভাই বোনেরা ভিডিওটা দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন, এটা হলো পেস্ট কালার, সবগুলো সফট, একদম কমফোর্টেবল। দেখেন আসলে কি দেখা যায় এখন জামদানিগুলো ইন্ডিয়ান বলতেও ভয় লাগে, কারণ ইন্ডিয়ানের কথা শুনলেই মানুষ এখন চড়ি দেয়। চড়ি দেয় মানে বলতে শাসন টাসন করে, কেন আপনারা এখন ইন্ডিয়ান বেচেন, হ্যান করেন ত্যান করেন। অবশ্যই তাদের সাধারণ শাসনকে আমরা রেসপেক্ট করি, সেই হিসাবে ইন্ডিয়ান আমরা মুখেই নিচ্ছি না। এই যে দেখেন, ধরো অফ হোয়াইট টাইপের কালার, অফ হোয়াইট, সাদা না, একটু অফ হোয়াইট অফ হোয়াইট টাইপের কালার। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো ash colour, ash colour, ash colour, ash colour. আঁচল ওভারঅলটা এরকমই first to last ash colour, এক হাজার টাকা। এই যে প্যারট টাইপের কালার, প্যারট টাইপের কালার, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ ইনটেক। যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন আকাশি টাইপের কালার, ফিরোজা আকাশি টাইপের কালার, ফিরোজা আকাশি টাইপের কালার, সরি এই যে দেখেন ফিরোজা আকাশি টাইপের কালার, ঠিক আছে? মিনাকারিগুলো করছে একদম ভয়ঙ্কর ভাবে, আর পাড়গুলো একদম বাইশ ক্যারেট জড়ি দিয়ে সব জড়ি দিয়ে করছে। এই যে মাস্টার্ড কালার, তামা কালার, তামা টাইপের মাস্টার্ড, তো তামা টাইপের মাস্টার্ড। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। আর ঢাকার ভিতর যারা আছেন সরাসরি ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। তো চলে আসুন। আর ঢাকার বাইরে যারা আছেন কোনো সমস্যা নেই, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনারা যেমনি খুশি তেমনি নিতে পারেন, হোম ডেলিভারি দেবে একদম। Delivery charge one hundred fifty টাকা, ঢাকার ভিতর ওয়ান হান্ড্রেড টাকা। অনেকে বলে যে ভাই ঢাকার ভিতর তো সত্তর আশি টাকা, আমরাও জানি সেটা, কিন্তু আমাদের একশো টাকা। এখানে আমাদের কোনো প্রফিট নেই, অফিসিয়ালভাবে সেগুলো আমরা সেন্ড করে দিই। সেখানে আমাদের হাজারের প্রতি বিশ ত্রিশ টাকা ভ্যাট কাটে, সেই হিসাবে আমাদের কি বলে একশো টাকার। এই কালারটা হলো অ্যাশ টাইপের, একটু হালকা হালকা বেগুনি, তো বেগুনি না, হালকা হালকা অ্যাশ বেগুনি। এই যে এটা হলো লাইট স্কিন গোল্ডেন, তো লাইট স্কিন গোল্ডেন, ঠিক আছে? আঁচল ওভারঅলটা এরকম। আর প্রত্যেকটা শাড়ি ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিলবে না। এই শাড়িগুলো যেখানে যাবেন তিন চারের নিচে পাবেন না। জামদানি ফার্স্টের থেকে এই পর্যন্ত যেগুলো দেখাইছি তিন চারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে? আপনারা বিজনেসের জন্য, নিজেদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, গিফটের জন্য, সামনে ঈদ আছে যে একটা জামদানি গিফট করবো, আপনারা এগুলো নিয়ে রাখেন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আলমারিতে রাখবেন, ঈদের সময় আসবে, দু চার দিন দশ বিশ দিন গ্যাপ থাকবে, আসবে, গিফটের সময় হবে, আসবে, গিফট করে দিবেন, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখেন, এগুলো কিন্তু দাম বাড়বে। আর সবসময় জানেন যে আমাদের থেকে নেন এগুলো কত প্রাইজে ছিল বা কিরকম প্রাইজে ছিল, আপনাদের অবশ্যই অভিজ্ঞতা আছে। তো সে বিষয়টা মাথায় রেখে আপনারা অবশ্যই নক করতে পারেন। আর স্টক সীমিত, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনের উপর, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন আমাদের কাছে। এই যে দেখেন, এটা হলো হোয়াইট, হোয়াইটের মধ্যে রেড কম্বাইন করছে। ওয়াও, শাড়িগুলো এক কথা অসাধারণ। আর ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন, তো আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ঘিয়া টাইপের কালার, ঘিয়া টাইপের কালার বা বিস্কিট কালার বা ক্যামেরা যে কালার দেখতেছেন সেই কালারটা এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে অ্যাশ কালার, এগুলো ব্লাউজ পিস হয় না, শাড়ি বারো হাতের বেশি আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে দেখেন ভাই, ধরেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট অ্যাশ টাইপের কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। তো এক হাজার আইটেম শেষ, এখন অল্প কিছু কাতান আছে সাড়ে পাঁচশোর মধ্যে, ওগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দেখাবো টোটালি পাঁচশো টাকার আইটেমগুলো, সাড়ে পাঁচশো পাঁচ সাত পিস কাতান আছে, দিয়ে দেখাই দিই। কারণ আজকের অফারটা হবে একদম ককটেল অফার, ফার্স্ট একদম এ টু জেড সব কিছু মিলাই দিব। আঁচল ওভারঅলটা এরকমই নেভি ব্লু কালার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ব্ল্যাকের মধ্যে, চলো ব্ল্যাকের মধ্যে পিওর কাতান, একদম সফট তুলার মতো নরম। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন বেগুনি কালার, এগুলো বেগুনি কালার, এগুলো বেগুনি কালার, ধরো আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট বেগুনি সিলভার ওয়ার্ক করা। এই যে যেটা নেভি ব্লু দেখাচ্ছি এটারই একটা কালার, ওইটারই একটা কালার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপরে একটা না দেখাবো পাঁচশো করে, ঠিক আছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, আমিও তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পিঙ্ক টাইপের মিষ্টি, মিষ্টি টাইপের পিঙ্ক, মিষ্টি টাইপের পিঙ্ক, ঠিক আছে। এগুলো মিষ্টি টাইপের পিঙ্ক। দেখেন শাড়িগুলো ধৈর্য সহকারে দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চমৎকার। এই পেস্ট কালার, পেস্ট কালার, আকাশি কালার, আকাশ যখন মনে হয় বস
কি আকাশি, ফিরোজ আকাশি, হুম ফিরোজ আকাশি।
এটা বলে এই দেখেন পেস্ট আকাশি কালার, এটা হলো পেস্ট আকাশি কালার। দেখেন আঁচল ওভারঅলটা এরকম সিলভার ওয়ার্ক করা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেছি। ককটেল অফার, অফারটাকে মিস করেন না। আঁচল ওভারঅলটা এরকম মাস্টার্ড কালার, এগুলো মাস্টার্ড কালার, পিওর কাতান। এগুলো ব্লাউজ পিস কিন্তু নাই। এই যে পাঁচশো পঞ্চাশের যে কাতানগুলো দেখাচ্ছে এগুলো ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস দিতে পারবো না সাথে, কারণ আমরা আর এটা বানায় দেওয়ার মতো অপশন নাই। এগুলো পাঁচশো পঞ্চাশ করে, এগুলো ব্লাউজ পিস হয় না, সেটা মাথায় রাখবেন। এ দেখেন আঁচল ওভারঅলটা সিলভার ওয়ার্ক ব্ল্যাকের সাথে মিনাকারি করছে কিন্তু চমৎকার। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
কমে গেছে।
চলো।
অ্যাশ কালার, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। এগুলো ব্লাউজ পিস হয় না, আপনারা ব্লাউজ পিস কাইটেন না, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন গোলাপি পিঙ্ক কালার, গোলাপি মিষ্টি কালার, গোলাপি মিষ্টি কালার, গোল বল বল ডিজাইন, পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার, আঁচল ওভারঅলটা এরকমই।
পিঁয়াজ কালার, পিঁয়াজ পিঁয়াজ।
এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। তো পাঁচশো পঞ্চাশের আইটেম শেষ, এখন টানা দেখাবো পাঁচশো করে যা আছে একদম ক্লিয়ার সেল। এগুলো হলো কটনের মধ্যে, ঠিক আছে, hundred percent cotton, hundred percent cotton. এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, bottle green colour, pick bottle green colour, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস পাঁচশো টাকা। এখন যা দেখাবো সব পাঁচশো।
কটন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হাতে ধুইয়া কসলে আশ্রয় ফাসরা আলমের পচা সাবান, মানে আমার নামে যে পচা সাবান আছে সে পচা সাবান দিয়ে আপনারা এগুলো পরতে পারবেন। এই দেখেন বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। গিফট, আত্মীয় স্বজন গিফটের জন্য যেমনি চান এমনি দেওয়া যায় ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো বেবি পিঙ্ক কালার, পিঙ্কিশ টাইপের কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখেন বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে পিট টাইপের বটল গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট, পাঁচশো টাকা। এই যে মাস্টার্ড কালার বা কাঠালি কালার যেটাকে বলা হয়, মাস্টার্ড কালারই বলে, হান্ড্রেড পার্সেন্ট কটন। নিতে পারেন শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক। শাড়িগুলো নিলে খুশি হয়ে যাবেন। সবগুলো শাড়ি বেস্ট কোয়ালিটি এবং রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দিচ্ছি মালবিকা এবং হুসনুল আলম চ্যানেলের পক্ষ থেকে। এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে দেখেন চলো মিষ্টি কালার। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন ভাই ও বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। এই যে মিষ্টি কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, পাঁচশো টাকা। এগুলো কটন। এই যে এখন চেকের মধ্যে দেখাচ্ছি, দেখ না, দেখেন জুড়ি চেকের মধ্যে প্যারোটের সাথে ম্যাজেন্ডা কম্বাইন্ড, প্যারোটের সাথে ম্যাজেন্ডা কম্বাইন্ড। শাড়ি বারো হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা আছে, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। আসলে আগে তার সেল আছে, হাতে দেওয়া পড়বে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এখন দেখাচ্ছি twenty percent mix eighty percent কটনের কিছু sari, twenty percent mix eighty percent কটনের কিছু শাড়ি। দেখেন এগুলো একদম র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন। ভাই মোবাইলটা সাইলেন্ট করেন। এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই, একদম জাম কালার, ফার্স্ট টু লাস্ট।
আমি দেখি।
এই যে দেখেন নাকফুল ডিজাইন। চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এগুলো twenty percent mix, eighty percent cotton. আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, চমৎকার। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আজকের অফারটা হলো একদম ককটেল অফার, সবকিছু মিলায়, যেমন আম, আঙ্গুর, আনারস, তারপরে মুলার জুস, টুলার জুস, যা আছে সব মিলে একটা ককটেল অফার দিলাম। সিঁদুর লাল ম্যাচিং এর মধ্যে পাঁচশো টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সবুজ। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। ভিডিওটি একটু তাড়াতাড়ি করতে হবে, অনেক বড় ভিডিও হয়ে গেলে আপলোড করতে সমস্যা হয়। ব্ল্যাকের মধ্যে সবুজ,
সতেরো সতেরো
সতেরো, ব্ল্যাকের মধ্যে সবুজ, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই দেখেন, ব্ল্যাকের মধ্যে মিষ্টি, ব্ল্যাকের মধ্যে মিষ্টি, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট লাস্ট, পাঁচশো টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে ফিরোজা, ব্ল্যাক না সরি,
দুটো
খয়েরির মধ্যে ফিরোজা, খয়েরির মধ্যে ফিরোজা। এই যে দেখেন, এগুলো ব্লাউজ পিস হয় না, বারো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল, একদম ক্লিয়ার সেল, ল্যাভেন্ডার কালার। ধৈর্য সহকারে দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে সি গ্রিন কালার, এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মিক্সড আছে, এগুলো কিন্তু সুতি না, সুতিগুলো আগেগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সুতি, এগুলো সুতি না, তো বিষয়টা মাথায় রেখেন। এই যে আঁচল ওভারঅলটা এরকমই সি গ্রিন কালার, পাঁচশো টাকা। তো এই যে এক পিস আছে, এটা হলো অ্যাশ টাইপের কালার, অ্যাশ টাইপের কালার,
অ্যাশ কালার
ও অ্যাশ কালারই, অ্যাশ কালারই, একটু লাইট অ্যাশ। আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো কিছু মণিপুরি আছে দেখাই দিচ্ছি, ডিজাইন কিন্তু চেঞ্জ, ডিজাইন কি চেঞ্জ আছে? ব্লু কালার দিলে কি চেঞ্জ হয়? হ্যাঁ সেম নাকি? সেম, এগুলো তো সেম। হ্যাঁ তিনটা তো সেম না, মাঝখানটা সবই সেম। এটা চেঞ্জ আছে, এটা কিছু উপরেরটা। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট ক্লাস, উপরেরটা হ্যাঁ, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো এটার সেম একটা অল্টারনেট আছে, ওইটা হয়তো বা একটু বড় ডিজাইন, এটা একটু ছোট, ঠিক আছে?
বাইরে চেঞ্জ, বাইরে কালার চেঞ্জ।
হ্যাঁ ও পারে কালার চেঞ্জ, পারে কালার চেঞ্জ, ঠিক আছে? এই যে দেখেন পারে কালার চেঞ্জ, নেই blue colour, navy colour colour. এই যে আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট লাস্ট, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন প্রিয় ভাই বোনেরা। মেরুন কালার, একদম মেরুন খয়েরি কালার, খয়েরি মেরুন কালার, আঁচল ওভারঅলটা এরকম, গঙ্গা যমুনা পাড়, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলো দিয়ে দিচ্ছি ঝুটকোটা না, এগুলো হলো ঝুটকোটা, দেখেন ভাই ধরেন, এগুলো হলো ঝুটকোটা, ঘুরান, একদম ক্লিয়ার সেল, এরপর আর দিতে পারবো না। এই যে দেখেন ঝুটকোটা, স্টোন ওয়ার্ক করা আছে, এরপর আর মনে হয় না দিতে পারবো। পাঁচশো টাকা। বারবার বলতেছি শাড়িগুলো লাগলে নিয়ে রাখেন, নাহলে কিন্তু মিস করবেন, কারণ এগুলো এই প্রাইজের শাড়ি না। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
গোডাউনে যা ছিল সব নামায় টামায় ক্লিয়ার সেল দিচ্ছে। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিসটা আঁচলের আগে, এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা আঁচলের আগে গোডাউনের থেকে একদম চেক করে সব নামায়া ক্লিয়ার সেল দিয়ে দিছি, কথাটা মনে রাখবেন, ঠিক আছে? পাঁচশো টাকা নেন, এরপর আর এগুলো যাবে না, আর যাবে কিন্তু থাকবে একটু না। এই যে আঁচলের আগে ব্লাউজ পিসটা দেওয়া আছে, কাইটা নিয়েন, ঠিক আছে? এই কালারের ব্লাউজ পিস, আঁচল ওভারঅলটা এরকমই, পাঁচশো টাকা। এই পিচ টাইপের কালার, পিচ সি গ্রিন টাইপের কালার। এই দেখেন ঝুটকোটা, এটাকে ঝুটকোটা বলে, ইন্ডিয়ানি, ইন্ডিয়ান নাম তো লইতে চাই না, ভুলে বসে, সরি, এটা গাইবিভাবে মেকিং করা। আঁচল ওভারঅলটা এরকমই, কোন দেশে হয়েছে? গাইবিভাবে দেশের হয়েছে। পাঁচশো টাকা। এটা কিন্তু ব্লাউজ পিস আছে, হ্যাঁ, ব্লাউজ পিস আছে, বিষয়টা মাথায় রাখবেন। এই দেখেন মেরুন কালার, আঁচলের আগে মেরুন কালার ব্লাউজ দেওয়া আছে, যে ব্লাউজটা আঁচলের আগে দেওয়া আছে এই কালারে, স্টোন ওয়ার্ক করা, পাঁচশো টাকা। তো নেভি ব্লু কালার, বেশি তাড়াতাড়ি হয়ে যেতেছে নাকি? না ঠিক আছে, তাহলে বেগুনি কালার, তাহলে বেগুনি কালার, স্টোন ওয়ার্ক করা। এই যে ব্লাউজটা আমার হাতে আছে, আঁচল ওভারঅলটা এরকম। এগুলো কিন্তু ঝুট কোটা, কিন্তু ঝুট কোটা একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছে। এই যে জাম কালার, জাম কালার, এই দেখেন ক্লিয়ার সেল দিয়ে দিলাম, জাম টাইপের, ম্যাজেন্টা টাইপের, প্রাইস মাত্র পাঁচশো টাকা, জাম কালার। এই যে এটা হলো সবুজের মধ্যে, এই দেখেন এটা সবুজের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ঝুট কোটা। এই যে ব্লাউজ পিসটা এই কালারের, আঁচল আগে দেওয়া আছে, প্রাইস পাঁচশো টাকা। তো এখন চারটা পাড়ি শাড়ি আছে, এটাও দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেল পাঁচশো টাকা, স্টোন ওয়ার্কের। এই যে দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আঁচল ওভারঅলটা এরকমই, sea green, light sea green, stone work করা, যে ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এই দেখেন এটা মিষ্টি টাইপের কালার, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো নেটের উপর, তো নেটের উপর আঁচল ওভারঅলটা এরকমই, first to last, first to last. তাড়াতাড়ি করার কারণে ভিডিও বেরোইলে আপলোড দিতে চায় না, সমস্যা, সে কারণে। সেটা হলো মেরুন কালার, এটাও নেটের উপর একদম নতুন একটা স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, পাঁচশো টাকা। আঁচল ওভারঅলটা এরকমই, ফার্স্ট টু লাস্ট এরকমই। কাজটা হইলো স্টোন ওয়ার্কের কাজ, ঠিক আছে, পাঁচশো টাকা। তো this is the last one piece, step over by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন নতুন আপডেট পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর এটা কাপড়টা হলো ঝুটের মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই স্টোনটা কিন্তু সিলভার স্টোন, সব ধরনের স্টোন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ব্লাউজটা দেখো।